গুড মর্নিং, সুপ্রভাত। সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে একটা রান্নার রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। অনেকেই বলে মৌমিতা তুমি রান্নার রেসিপি শেয়ার করো না কেন, তাই আজকে ভাবলাম একটা রান্নার রেসিপি তোমাদের সাথে শেয়ার করি। আজকে আমি এই যে কাকরোল কাকরোল রান্না করব। পুর কাকরোলের ভিতর পুর দিয়ে কাকরোল রান্না করব। কাকরোল কেটে নিয়েছি, কাটাটা আর দেখাবার তো কিছু নেই, তাই জন্য আর দেখাইনি। মাঝখান দিয়ে চিড়ে চিড়ে কাকরোল কেটে নিয়েছি। এটাকে এখন আমি করব সিদ্ধ। তাহলে চলো সিদ্ধ বসিয়ে দিই। কড়ায় জল দিয়ে দিয়েছি আর গ্যাসটা জ্বালালাম, এর মধ্যে কাকরোলটা দিয়ে দিলাম, তার সাথে একটু নুন দিয়ে দেবো। এবার কাকরোলটা সিদ্ধ হোক, একটা ঢাকা দিয়ে দিচ্ছি। কাকরোলটা সিদ্ধ হতে হতে আমি একটা মশলা করে নেব। এই যে মশলার জন্য কি নিয়েছি বলো তো? এই দেখো, মশলার জন্য নিয়েছি হচ্ছে হলো সর্ষে, কাঁচা লঙ্কা, আর নিয়েছি হচ্ছে হলো একটুখানি যে কাজু বাদাম, একটি চা একটুখানি চালমগজ, আর নিয়েছি হচ্ছে হলো একটুখানি এই যে চিংড়ি মাছ, রসুন আর আদা। এইগুলো মিক্সিতে পেস্ট করে নেব, তারপরে এইটা দিয়ে রান্না করব। তাহলে এটা মিক্সিতে পেস্ট করে নিই। এইগুলো সব মিক্সির মধ্যে দেব, দিয়ে পেস্ট করব। আর অল্প একটু জল দিয়ে দেবো, তাহলে পেস্টটা ভালো হবে। আর একটা কথা বলি, আমি একটু কিন্তু পেঁয়াজ কুচিয়ে রেখেছি, এটা পরে ব্যবহার করব, তখন দেখাবো যখন ব্যবহার করব। এটা আগে মিক্সিতে পেস্ট করে নিই। এই যে মশলার পেস্ট তৈরি হয়ে গেছে। আর এইবার আমি কাঁকরোলটাকে দেখব সিদ্ধ হয়েছে কিনা। যদি সিদ্ধ হয় তাহলে কাঁকরোলটা নামিয়ে ফেলবো। কাঁকরোলটা সিদ্ধ হয়ে গেছে, এবার কাঁকরোলটাকে নামিয়ে ফেলবো।
কাঁকরোলের বিচি কিন্তু আমি ফেলিনি, কারণ এই বিচিটা লাগবে বলে। এই যে একটু ঠান্ডা হলে পরে এই বিচিটা সুন্দর করে বের করে নেব, আগে একটু ঠান্ডা হয়ে নিক। কাঁকরোল ঠান্ডা হয়ে গেছে, এবার এরমভাবে আস্তে করে চামচ দিয়ে দিয়ে এর বিচিটা সুন্দর করে বের করে নেব। এই দেখো এরকম থাকবে কাঁকরোল, আর বিচিটা এখানে বের করে নিয়েছি। এই রান্নাটা ভীষণ টেস্ট লাগে খেতে। এইবার বিচি সব ছালানো হয়ে গেল। এবার আমি ভিতরে পুরটা তৈরি করব। এই দেখো সব ছালানো হয়ে গেছে, আর বিচিটা দিয়ে পুর তৈরি করব, তাই জন্যই বিচিটা রেখে দিয়েছি। তাহলে চলো পুরটা তৈরি করে ফেলি। কড়াইয়ে সর্ষের তেল দেবো আর হিং ফোড়ন দেবো, দিয়ে পেঁয়াজ ভাজবো। কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, এইবার একটুখানি হিং ফোড়ন দেবো, আর তারপরেই দিয়ে দেবো হচ্ছিল পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে তার মধ্যে দিয়ে দেবো হচ্ছে হলো এই যে কাঁকরোলের যে বিচিগুলো ছিল সেইগুলো দিয়ে দেবো। এর মধ্যে একটু হলুদ দেবো, আর দেবো হচ্ছে হলো নুন। আমি তো পুর পুরের জন্য নুন দেবো, কাঁকরোল সিদ্ধের সময় তো নুন দিয়েছি, তাই আর বেশি নুন লাগবে না, এটা অল্প একটু নুন দিয়ে দিলাম। আর এইবার এই যে করে রেখেছি এই এইটা এর মধ্যে দিয়ে দেবো।
কেউ চাইলে এর মধ্যে মিষ্টিও দিতে পারো, আমি একটু পরে মিষ্টি দেবো, আবার কেউ চাইলে নাও দিতে পারো, এটা যার যার টেস্টের ব্যাপার। তবে আমি একটুখানি মিষ্টি দেবো। আমার মনে হয় মিষ্টি দিলে খাওয়ার একটা ব্যালেন্স আসে, রান্নার একটা ব্যালেন্স আসে, খাওয়ার বলছি, মিষ্টি দিলে খাওয়ার একটা ব্যালেন্স আসে। সুন্দর করে কিন্তু এটা ভাজতে হবে। এটা দিয়ে একটু ঢাকা দিয়ে দিই, এটা সুন্দর করে ভাজা ভাজা হলে তারপরে নামিয়ে নেব। দেখো এটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটা সুইটেক্স দিয়ে দেবো। আমরা যেহেতু সুইটেক্স খাই তাই জন্য সুইটেক্স দিয়ে দিলাম। আমরা চিনিটা খাই না, রান্নাতেও খাই না, চায়েতেও তো খাই না, তাই জন্য আমাদের বাড়ির সব রান্না সুইটেক্স দিয়েই হয়। এটা হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে ফেলবো। ঠান্ডা হবে, ঠান্ডা হলে এই কাঁকরোলের মধ্যে ভরে দেবো। দেখো খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি এই থালের মধ্যে এখন তুলে রাখবো। এটা তো এখন প্রচণ্ড গরম, পুরের ভরা যাবে না, পরে আমি এটাকে পুরের মধ্যে ভরবো যখন, তখন তোমাদের দেখাবো। এটা একটু ঠান্ডা হোক, তারপরে ভরবো। তার পাশে কাঁকরোলগুলো রেখে দিই। এ দেখো আমার এই পুর ঠান্ডা হয়ে গেছে। এবার আমি একটা একটা করে কাঁকরোল নেব আর এই পুরগুলো সুন্দর করে এর মধ্যে দিয়ে দেবো।
সুন্দর করে ঢোকানো হয়ে গেছে, এবার আমি ভাজবো। তাহলে চলো ভেজে ফেলি। কাঁকরোলে তো পুর ভরা হয়ে গেছে, আর আমি বেসনও নিয়ে নিয়েছি। তার মধ্যে দেবোখানে একটুখানি কালো জিরে, আর দেবো হচ্ছে হলো লঙ্কার গুঁড়ো। পুরের মধ্যে তো আমি কাঁচা লঙ্কা দিয়েছিলাম, একটু ব্যাটারের মধ্যেও দিয়ে দেবো, তাহলে ঝাল ঝাল লাগবে, খেতে একটু টেস্ট হবে। আর বেসনটা কিন্তু আমি একটু ঘন করেই গুলবো। এই যে এরকম ঘন ঘন গোলা হয়েছে। এইবার আমি বেসনের মধ্যে কাঁকরোলগুলো দিয়ে তেলে ভাজবো। চলো তাহলে তেল গরম বসাই, বসিয়ে তারপরে এগুলো ভাজবো। তেল গরম বসিয়ে দিয়েছি, আর এই ব্যাটারে কাঁকরোল দেব আর ভাজবো। তেলটা একটু ভালোভাবে গরম হলে তারপরে দেব। এইভাবে ভাজা বসিয়ে দেবো। পুরের দিকটা আমি ভিতর দিকে দিয়ে দিয়েছি, মানে তেলের দিকে দিয়েছি। এদিকটা পুর আছে, পুরের দিকটা এভাবে উল্টে উল্টে দিয়েছি। কাঁকরোল খেতে অনেকেই ভালোবাসে না, কিন্তু এইভাবে রান্না করলে কাঁকরোল ভীষণ টেস্টি হয় খেতে। একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো, ভালো লাগবে তোমাদের খেতে। একটু ফাঁকা ফাঁকাই রাখলাম, তাহলে উল্টাতে সুবিধা হবে তাই জন্য।
একটা পাশ ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দেবো। এ পাশটা হয়ে গেলে নামিয়ে দেবো। কাকরোল সেদ্ধ করা পুরো রেডি করা, তাই জন্য বেশিক্ষণ কিন্তু ভাজতে লাগবে না, একটু লাল হলেই নামিয়ে দিলেই হবে। এই যে ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে নামিয়ে নেবো। এই যে একবার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, ভীষণ ভালো হয় খেতে।
পুরভরা কাকরোল কেমন লাগলো অবশ্যই জানিও।